সবচেয়ে কঠিন কাজ হলো নিজের অনুভূতিকে নিয়ন্ত্রণ করা, আর এই অনুভূতিকে নিয়ন্ত্রণ করাটাই মানুষের সবচেয়ে বড় ম্যাচিউরিটি। যখন মন চায় চিৎকার করে কাঁদতে, কিন্তু ঠোঁট তখন নীরব থাকে। এই নীরবতা আসলে কোনো দুর্বলতা নয়, নিজেকে ধরে রাখা। এই অনুভূতিগুলো যখন বুকের ভেতরে ঝড় তোলে, তখনও চুপ থেকে হাসি মুখে সব সামলে নেওয়াটাই হলো সহনশীলতা। আবেগে ভেসে না গিয়ে বাস্তবতা বুঝে নেওয়া, এটাই সত্যিকারের ম্যাচুরিটি। সব কিছু প্রকাশ করলেই তো আর নিজের ব্যথা কমে না, বরং অনেক সময় মানুষ আপন ব্যথা দেখিয়ে আরও দুর্বল হয়ে পড়ে। এই দুনিয়ায় সবাই তো বুঝবে না, কেউ কেউ শুধু জানবে আপনি কষ্টে আছেন, আর এই কষ্টটাই তাদের কাছে আপনার দুর্বলতা হয়ে দাঁড়াবে। তাই অনেক সময় না বলেই সহ্য করতে হয়, চোখের জল লুকিয়ে রাখতে হয়, ভালোবেসেও দূরে থাকতে হয়। এই যে অনুভূতিকে নিজের ভেতরে আটকে রেখে সামনে স্বাভাবিক থাকা, এটাই হচ্ছে সবচেয়ে বড় শক্তি। কারোর কাছে অভিযোগ না করে নিজের কষ্টকে নিজের ভেতরে রেখে মুখে হাসি রাখা, এটাই শেখায় জীবন। সবসময় কথা বলার প্রয়োজন পড়ে না, কিছু অনুভূতি নিঃশব্দেই বাঁচে। আর নিজেকে হারিয়ে না ফেলে নিজেকে আরও শক্ত করে তুলুন। নিজের আঘাত নিজেই সহ্য করা, এই তো একজন ম্যাচিওর মনের নিদর্শন।
শুধু তুমি।